নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রজাতন্ত্র দিবসের দিনেও ফের রেল দুর্ঘটনা। এবার দুর্ঘটনার কবলে পড়ল তিরুপতি এক্সপ্রেস, এমনটাই খবর উঠে আসছে। লাইনচ্যুত হয় বগি এবং যাত্রীরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন, হুড়মুড়িয়ে নেমে পড়েন ট্রেন থেকে। জানবো বিস্তারিত, টেলিফোন লাইনে রয়েছেন সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন দা, আজকের দিনেও ফের রেল অ্যাক্সিডেন্ট, একটা দিনও বাদ যাচ্ছে না দুর্ঘটনা থেকে। আজকের এই দুর্ঘটনার কারণ কি বলে জানতে পারছো?
দেখো, শালিমার স্টেশনের আগে পদ্মপুকুরে রেল ওয়ার্ডে দুর্ঘটনা পড়ল তিরুপতি এক্সপ্রেস ও ইস্ট কোস্ট পাওয়ার কোচ। লাইনচ্যুত হয়েছে বেশ কয়েকটি বগি। ট্রেন দুটির কামরাগুলি যাত্রী শূন্য হওয়ায় বড় দুর্ঘটনা ঘটেনি, কোনো হতাহত বা আহতের খবর নেই। তবে বগিগুলো শালিমার মেন লাইনের সামনে পড়ে থাকায় ওই লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। জানা গিয়েছে যেটা, আজ সকালে রেড ওয়ার্ডের পাশাপাশি দুটি লাইনে তিরুপতি এক্সপ্রেস ও ইস্ট কোস্ট পাওয়ার কোচ আগে পিছু করছিল। সেই সময় দুটি ট্রেনে ধাক্কা লাগে, লাইনচ্যুত হয় দুটি ট্রেনের বেশ কয়েকটি বগি। আর শালিমার স্টেশনের মেন লাইনের সামনেই পড়ে রয়েছে কামরাগুলি, ফলে মেন লাইন বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। এরপর দুর্ঘটনার স্থানে আসে শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস, আর পদ্মপুকুরের কাছে গিয়ে ওটি থেমে যায়। দীর্ঘক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে ট্রেনটি। পরে দুপুর বারোটা নাগাদ ট্রেনটিকে ফিরিয়ে আনা হয়েছে শালিমার স্টেশনে। এদিকে শালিমার থেকে কোনো ট্রেন চলছে না, এই স্টেশনগামী ট্রেনও আসছে না। ছাব্বিশে জানুয়ারিতে অর্থাৎ এই দুর্ঘটনার চরম ভোগান্তির শিকার হয়েছে যাত্রীরা। ফলে দক্ষিণ পূর্ব রেলের কথা এই কথা স্বীকার করে নিয়েছে। আর শালিমার লাইনে ট্রেন চলাচলে বিঘ্নিত হওয়ায় সাধারণ যাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। তবে হাওড়া লাইনে পরিষেবা স্বাভাবিক রয়েছে। শালিমার থেকে ছাড়া ট্রেনগুলোকে হাওড়া নিয়ে আসা হবে কিনা তা কিন্তু চিন্তা ভাবনা করা হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে আধিকারিকরা। তবে প্রতিনিয়ত এইভাবে ট্রেন দুর্ঘটনার জন্য চিন্তায় রয়েছে কিন্তু ট্রেন যাত্রীরা।
আজকের এই দুর্ঘটনার পর কি তদন্ত শুরু হয়েছে রেলের পক্ষ থেকে কোনো?
দেখো, রেল অবশ্যই রেল আমরা যেটা রেল কর্তৃপক্ষ জানতে পেরেছি এই কারণটা তারা অবশ্যই দেখবে। পাশাপাশি এই যে এই সময় এইরকম ভাবে দুটি ট্রেন কেন হলো, তাহলে কি যারা এই নিরাপত্তার দায়িত্বে আছে, অর্থাৎ যারা লাইনের কাজগুলো করে, তারা কি সঠিকভাবে কাজগুলো করেনি, সেটা কিন্তু দেখবে। জিআরএম কথা দিয়েছেন যে যারা এই সমস্ত কাজগুলো করে, অর্থাৎ যে শ্রমিকরা রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত করা হবে। তদন্ত যদি ধরা পড়ে তাদের গাফিলতি রয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলে জিআরএম সূত্রে খবর।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঞ্জন দা। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে ফের একবার রেল দুর্ঘটনা, তিরুপতি এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়লো, তিরুপতির বগি লাইনচ্যুত হয়। ইতিমধ্যে বাংলার শালিমার স্টেশনের কাছে রেল চলাচল বিঘ্ন হয়ে পড়ে বেশ কিছুক্ষণ যাবত। এখনো পর্যন্ত খুব একটা স্বাভাবিক হয়নি পরিস্থিতি। অন্যদিকে তদন্ত শুরু হবে, তবে খুব একটা হতাহতের খবর নেই, কিন্তু তারপরও রেল দুর্ঘটনা বাড়ছে এবং প্রজাতন্ত্র দিবসের দিনেও রেল অ্যাক্সিডেন্টের ফলে দীর্ঘক্ষণ এই রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ায় যাত্রীদের দুর্ভোগ ছিল চরমে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।